কোনটা বৈধ হয় নাই, ন্যায্য হয় নাই, নিয়ম কখনো এগুলো মানে নাই, কথা সত্য, এগুলো বাতিল করবেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
Mohammad Ashraful Hasan Bachchu, councillor, ward number আঠাশ, রাজশাহী সিটি কর্পোরেশন।
replacement পাঠাইছেন কাদেরকে? আমলা আমলাদেরকে না?
তো আপনারা যে অপারেশন হয়ে অপারেশন হয়েছেন, ঠিক আছে, তো এর প্রতিকারে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
এই আমলারা রাইতে ভোট করছে না? এই আমলারা প্রত্যেককে পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা করে পঞ্চাশ লাখ টাকা করে টাকা ক্যাশ দিচ্ছে না দুই হাজার আঠারো সালে?
বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষে যে সকল কাউন্সিলররা ছিল তাদেরকে ঢালাওভাবে অপসারিত করা হয়েছে।
এই পুলিশ, এই আমলা, এই সেনা কর্মকর্তারা বাটপারি করে হাজার হাজার কোটি টাকা মালয়েশিয়া ফরেন করতে বাজার করে নাই? করছে। তাহলে যে আমলারা বাটপার, যে আমলারা গত ষোলো বছর আওয়ামী লীগের দালালি করছে, সেই দালালদেরকে দিয়ে আপনি নির্বাচিত প্রতিনিধিদেরকে রিপ্লেস করলেন।
এর প্রতিবাদে আমরা একত্রিত হয়েছি যেন যে সকল কাউন্সিলররা ফ্যাসিস্ট সরকারের সময়ে নির্যাতনের শিকার হয়েছে, মামলা খেয়েছে, বারবার কারাগারে নিয়ে গেছে, সুবিচারের ভিতর দিয়ে তাদের যেন আবার তাদেরকে কাউন্সিলরে পুনর্বহাল করা হয়, এটাই হচ্ছে আমাদের প্রাণের দাবি।
এইটা কোনো রিপ্লেসমেন্ট প্ল্যান হইতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের? এইটা কি গণ অভ্যুত্থানের স্পিরিট হইতে পারে? তাহলে যে আমলা তার রেগুলার কাজটা নয়টা পাঁচটা ডিউটি না আন্তরিকতার সাথে, সততার সাথে, মেধাযোগ্যতার সাথে করে না, সেই আমলাকে এডিশনাল রেসপন্সিবিলিটি দিয়েছেন মেয়র হিসাবে, কাউন্সিলর হিসাবে, উপজেলা পরিষদ চালানো, জেলা পরিষদ চালানো।
কাউন্সিলররা না থাকার কারণে সমাজের সর্বস্তরের মানুষের ভোগান্তি চরমে উঠেছে। শুধুমাত্র একটা নাগরিকত্ব নেওয়ার জন্য আজকে দশ দিন পনেরো দিন অপেক্ষা করতে হচ্ছে।
এরা কি, এরা কি ফেরেশতা নাকি? আর একটা কি দাবি করেছে যে এরা প্রচুর ডেভেলপমেন্টের, আমলারা নাকি প্রচুর চুরি টুরি করে, ডেভেলপমেন্ট ওয়ার্ক ঠিকাদারি চুরি করেন।
নানান অসুবিধায় আমরা ভুগছি, এর থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা যে সকল কাউন্সিলররা বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষে ছিলাম তাদেরকে পুনর্বহাল করে এ সমস্যা দূর করা হোক।
আমলারা কি করে? আমলারা কি ফেরেশতা? আসমান থেকে নাজিল হয়েছে? ওরা চুরি করে না। তাহলে শ্বেতপত্রে যে ষোলো বিলিয়ন ডলার প্রতি বছর চুরির গল্প আসছে, ওইটা কি কাউন্সিলররা করছে?
তো বিগত সতেরো বছরে কিরকম কাটিয়েছেন আপনারা?
ওই ওই টাকা চুরি করছে কে?
বিগত সতেরো বছরে কিরকম কাটিয়েছেন?
আমলারা করছে, রাজনীতিবিদরা করছে।
বিগত সরকারের সময়ে আমরা সব সময় নির্যাতনের শিকার হয়েছি, বৈষম্যের শিকার হয়েছি, এমনকি মেয়রের নেতৃত্বে আমাদেরকে কারাগারে পর্যন্ত পাঠানো হয়েছে, শুধুমাত্র গণতন্ত্রকামী কাউন্সিলর বলে আমরা।
তাহলে যে যে যুক্তিতে অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ব্যাপারে সিদ্ধান্তটা নিয়েছে, এটা যৌক্তিক না, ন্যায্য না, ইনসাফ এবং গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে যায় না। তাহলে এখন এখানে আমার যারা সহযোদ্ধারা আসছেন, যারা আপনার দাবিটাকে পরবর্তী পর্যায়ে রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করবেন, তাদের কাছে এখন আপনার কষ্টের দাবিটা কি?
এখন যারা আছে এরা কি আপনাদের কোনো আশা ব্যক্ত দিয়েছে যে আপনাদের কি করবে?
আমাদের আমাদের দাবি হচ্ছে, আমি বলে ফেলতেছি, আমি আপনাদের সব দাবি বলবো।
দেশ হাসিনা মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে।
আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে একটা ইমিডিয়েট কমিটি করে দিতে হবে এবং সেটা আমলাদের নিয়ন্ত্রিত উপকমিটি হইলে চলবে না।
আমরা চাই যে সকল ব্যক্তি দক্ষ দক্ষতা এবং মেধার সঙ্গে দেশ পরিচালনা করছে তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং আমরা আবার কাউন্সিলর হিসেবে পুনরায় আমাদের দায়িত্ব পালন করতে পারব।
এই উপকমিটি হইতে হবে যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এমন নির্বাচিত অনির্বাচিত আগের সময়ে সব মিলায় অংশীজন দিয়ে পাঁচজনের একটা কমিটি করতে হবে, উপকমিটি।
তো আপনারা যদি আবার পুনরায় দায়িত্ব ফিরে পান, রাষ্ট্রের জন্য কি করবেন?
রাষ্ট্রের জন্য আমাদের ওপর অর্পিত যে সকল দায়িত্ব আছে সেগুলো আমরা সুচারুরূপে পালন করব এবং আমাদের এলাকার মানুষের পাশে থেকে তাদের সমস্যাগুলো আমরা সহজ করে দেব।
তারা এক সপ্তাহের ভিতরে আপনাদের যত অংশীজন আছে, পৌর এবং সিটি, উপজেলা পরিষদ, আরো যে সকল পরিষদ আছে, ওনাদের সাথে কথা বলবেন। কথা বলে ওনারা একটা তালিকা করতে হবে যে আপনাদের।
ধন্যবাদ।